হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি একটা রেসিপির ভিডিও। গাজরের হালুয়া আমি কীভাবে বানাই সেটাই তোমাদেরকে শেয়ার করব। জানি অনেকেই কিন্তু মিষ্টি পছন্দ করে। এখানে আমি গাজরটা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কিছুটা গ্রেট করা হয়েছে, এই যে বানানো হয়েছে, আর গ্রেটারের সাহায্যে গ্রেট করছি। এই যে এটার সাহায্যে গ্রেট করছি, একদম ছোট্ট ছোট্ট গ্রেট করা হচ্ছে। সবটা বানিয়ে নিয়ে তোমাদের সামনে দেখাচ্ছি। এই যে আমার সবটাই গ্রেট করা কমপ্লিট। চলো বানাই। এখানে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু ননস্টিকের হতে হবে, নয়তো এমনি কড়াই হলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে, তাহলে হালুয়াটা ভালো হবে না। এখানে আমার ঘিটা গরম হয়ে গেল, পরিমাণ মতো ঘি দিলাম। এখন এই যে গ্রেট করা গাজরটা আমি সমস্তগুলোই ঢেলে দিব, সবটাই ঢেলে দিচ্ছি। এখন ভালো করে ফ্রাই করতে হবে, নয়তো যে গাজরের কাঁচা একটা গন্ধ থাকে ওটা যাতে না থাকে। প্রায় মিনিট কুড়ি পঁচিশ মিনিট মতো একটু ফ্রাই করতে হবে, এতেই কিন্তু অনেকটা গাজর সেদ্ধ হয়ে যায়। আর এই সময় কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে ওভেনের গ্যাসটা, যাতে পুড়ে না যায়। আর ঘি দিয়ে এভাবে ভাজলে না একটা স্মেল ভালো আসে। বেশ কুড়ি মিনিট মতো ফিরে আসলাম, দেখি এই যে অনেকটাই কমে গেছে। ভালো করে এভাবে নেড়ে নিতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। আর ননস্টিক তো লাগবে না সহজেই। এর মধ্যেই কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখে হয়তো তোমরা বুঝতে পারবে অনেকটাই সেদ্ধ হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। তোমরা যদি গুড় দিয়ে বানাতে চাও অবশ্যই গুড় দিয়ে বানাতে পারো। এখন এই চিনিটা মাখিয়ে নিব, আর চিনিটা গলে গেলে চিনি থেকে একটু জল বেরিয়ে আসে, আবার দশ থেকে পনেরো মিনিট রেখে দিব। এই যে এভাবে নেড়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি, ভালো করে এভাবে মাখিয়ে নিয়েই আবার ঢাকা দিয়ে দিব। দশ থেকে পনেরো মিনিট পরে আবার ফিরে আসছি। এখন ঢাকা দিব। এই যে ঢাকা নাড়া হয়ে গেল, এখন মিডিয়ামে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। আবার ফিরে আসলাম দশ থেকে পনেরো মিনিট পরে। দেখো এখন আমি কিন্তু এলাচ আর দিয়ে দিলাম তেজপাতা, ভালো করে এটা মাখিয়ে নিলাম। এর মধ্যে এখন দুধ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দুধটা দিতে হবে, যতটুকু তোমার লাগবে, কারণ আমি যেভাবে যতটুকু বানিয়েছি সেই পরিমাণে দুধ দিচ্ছি। তোমরা যদি বেশি বানাও বেশি দুধ লাগবে, কম বানালে কম দুধ লাগবে। তো এখন এই দুধটা দিয়ে দিব, দেখি কতটুকু লাগতে পারে। আমি এক গ্লাস মতো দুধ নিয়েছি, হাফটা দিলাম আর হাফটা দেখছি যদি লাগে আবার দিব। তো ভাবছি যে লেগে যাবে, তো বাকিটাও দিয়ে দিলাম।
এখন এই দুধটা দেওয়ার পরে আবার একটু ঢাকা দিব। এই যে দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে আসলাম। সাইডে ঘি কিন্তু ছেড়ে দিয়েছে আর দুধ পুরো শেষ। এখন ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটস দেওয়ার পরে এখন ভালো করে আবার প্রায় পাঁচ মিনিট মতো এভাবে নাড়া নিব। নাড়া দিয়ে যখন একদম টেনে নিবে, তেলটা সাইডে ছেড়ে দিবে। তেল বলতে তো ঘি দিয়েছি, ঘিটা ছেড়ে দিবে সাইডে, তখন হয়ে যাবে। এই যে এভাবে শেষের দিকে কিন্তু ঘন ঘন নাড়তে হবে। এখন নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো, আর কেমন মানে বানানো হয়েছে অবশ্যই বলো। আর এইভাবে তোমরা বানিয়ে খেও। যারা আমার ফেসবুক পেজে আছো প্লিজ ফলো করো, আর যারা আমার ইউটিউব চ্যানেলে আছো প্লিজ চ্যানেলটার পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও আর লাইকটা দিয়ে দেখো।